আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত আমাদের কয়েল পাখির খামারটা বন্ধ আছে, কয়েল পাখির সেটা আমাদের কোনো কয়েল পাখি নাই। কারণ বেশ কিছুদিন আগে হচ্ছে আমাদের কয়েল পাখিগুলো আমি বিক্রি করে দিছি। কারণ আমাদের কয়েল পাখিগুলো হচ্ছে ডিম পাড়তে পারতে অনেকটাই বয়স হয়ে গেছিলো, এছাড়া আমাদের পাখিগুলো রিজেক্ট হয়ে গেছিলো, যার কারণে পাখিগুলো আমাদের বিক্রি করা লাগছে। তো যাই হোক মাশাআল্লাহ আজকে আমরা নতুন করে কয়েল পাখি আনার জন্য যাবো ইনশাআল্লাহ। আমাদের হচ্ছে একটা জায়গায় কয়েল পাখির অর্ডার করা ছিল, সেটা হচ্ছে সাইফুল ভাই এখানে বলা ছিল যে আমাদের বেশ কিছু অ্যাডাল্ট কয়েল পাখি লাগবে, যেহেতু আমাদের কয়েকদিনের মধ্যেই বাসায় এসে ডিমটা দিয়ে দেয়। তো যাই হোক এই জন্য আজকে আমরা যাবো হচ্ছে কয়েল পাখিগুলো আনার জন্য। আর আমাদের কয়েল পাখির যাবতীয় যে কাজগুলো ছিল ঘরে, তো কাজগুলো মাশাআল্লাহ আমরা গতকালকে শেষ করে নিচ্ছি। আজকে আমাদের তেমন কোনো ঝামেলা নাই, মোটামুটি আমাদের ওখান থেকে পাখিগুলো এনে ভিতরে ছেড়ে দিলেই হয়ে যায় আর কি। তো যাই হোক আমাদের এখন দ্রুত করে যেতে হবে, কারণ আমাদের কয়েল পাখির সাথে সাথে আমাদের খাবারও আনতে হবে, মানে নানান ধরনের কাজ আমাদের একসাথে রয়েছে। কারণ যেহেতু আমাদের কয়েল পাখি ওইখান থেকে নিয়ে আসবার খাবারটা আমাদের মাশাআল্লাহ ওইখান থেকেই আসে, এই জন্য আমরা খাবারটা ওইখান থেকে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক আমাদের সকাল সকাল বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের কয়েল পাখিগুলো নিয়ে ফিরতে হবে এবং খাবার টাবার সবকিছু আমাদের ওইখান থেকে নিয়ে আসতে হবে, এই জন্য আমাদের দ্রুত যাওয়ার কোনো বিকল্প নাই। তো বেরোনোর পথে আমি দেখে নিচ্ছিলাম গতকালকে হচ্ছে আমরা যে খাঁচাটা বের করছিলাম, I mean যে খাঁচাটা আমি বানাইছিলাম আমাদের কয়েল পাখির খামারের জন্য, তো খাঁচাটা আমরা বের করে ফেলাইছি। মাশাআল্লাহ আমাদের খাঁচাটা মোটামুটি খুব ভালো আছে, এখনো আমাদের কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এই খাঁচার ভিতর বেশ কিছু মুরগি পালার জন্য। তো খাঁচাটা দেখছিলাম যে খাঁচাটা ঠিকঠাক মতো এখানে আছে কিনা, আর খাঁচার পাশ দিয়ে হচ্ছে আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে, এর পরবর্তীতে মুরগিটা আমাদের এখানে ছাড়তে হবে। তো যাই হোক বলতে বলতে অনেকটা পথ আমরা চলে আসলাম। তো এখানে আসার পরবর্তীতে ভাইকে ফোন দিয়েছিলাম যে ভাই আপনি কই আছেন, তো বললো যে আমি আছি আমাদের নতুন খামারে। তো মাশাআল্লাহ আমরা নতুন খামারে চলে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর এখানে হচ্ছে আমাদের কয়েল পাখিগুলো রয়েছে, আর যাবতীয় হচ্ছে খামারের যা যা ছিল সবকিছু একবারে শিফট করা হয়েছে সাইফুল ভাইয়ের, এই জন্য হচ্ছে আমাদের এখান থেকে কয়েল পাখিগুলো নিতে হবে। তো আমরা আসার পরবর্তীতে দেখলাম যে সাইফুল ভাইয়ের পুরো টিম এখানে রয়েছে, সবাই একত্রিত হয়ে এখানে কাজবাজগুলো করতেছে। তো আসার পরবর্তীতে ভাইকে বললাম যে খাবার দাবার টুকিটাকি কিছু নিয়ে আসছে, খাবার দাবারগুলো খাইয়ে নেন। তো ভাই বলে যে ভাই খিদা লাগছিল, যাক ভালোই হয়েছে। আর এর পরবর্তীতে হচ্ছে আমাদের এখান থেকে ঘোরায় ঘোরায় দেখাইলো যে আসলে কতটা বাউন্ডারি এখানে নেওয়া হয়েছে, আর এখানে কি পরিমাণ হচ্ছে মুরগি টুরগি লালন পালন করা হবে এবং কি পরিমাণ কয়লা এখানে রাখার চিন্তা ভাবনা আছে। তো আমরা দেখলাম যে মাশাআল্লাহ আমাদের নতুন এখানে যে খামারগুলো হইতেছে এখানে অনেকটা এরিয়া নেওয়া হয়েছে। তো এরিয়াগুলো হচ্ছে যাবতীয় সবকিছু এখানে ডেকোরেশন মেকোরেশন যা যা প্রয়োজন এবং বাউন্ডারি টাউন্ডারি যা যা করা লাগবে সবকিছু সাইফুল ভাই নিজে এখানে দাঁড়িয়ে থেকে করে নিতেছে। আর এর পরবর্তীতে ভাইকে বললাম যে আমি তো কয়েল পাখিগুলো নিতে আসছিলাম, তো এই জন্য ভাই বললো যে ঠিক আছে কয়েল পাখিগুলো আমরা এখান থেকে গোছ গাছ করে দিয়ে দিচ্ছি। আর কয়েল পাখিগুলো নেওয়ার জন্য হচ্ছে আমরা সবসময় এগুলো ধরনের ক্রেটই ব্যবহার করি, মানে ফলে যে ক্রেটগুলো পাওয়া যায় ওই ক্রেটগুলো আমরা ম্যাক্সিমাম টাইম ব্যবহার করি। আর আজকে হচ্ছে ভাই বলতেছিল যে নিচে হচ্ছে আমরা পেপার দিয়ে দিই যাতে করে বাচ্চার কোনো সমস্যা না হয়। তো নিচে আমরা পেপার দিয়ে প্রত্যেকটা ক্রেটে হচ্ছে আমরা বিশটা করে পাখি এখান থেকে নিয়ে যাব, কারণ পাখিগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, এখানে পঁচিশ বা ত্রিশটা পাখি দেওয়ার কোনো সুযোগ নাই। আর এছাড়া হচ্ছে আমি এখান থেকে নিতেছি মোটামুটি দেড়শো কোয়েল পাখি নিতেছি, এর মধ্যে হচ্ছে তিরিশটা কোয়েল পাখি হচ্ছে পুরুষ আর একশো বিশটা কোয়েল পাখি হচ্ছে এখানে মহিলা কোয়েল পাখি। তো এই কোয়েল পাখিগুলো মূলত আমরা নিতেছি হচ্ছে ব্রিডিং করার জন্য, I mean বাচ্চা উৎপাদন করার জন্য আমরা কোয়েল পাখিগুলো নিতেছি, এই জন্য আমাদের কোয়েল পাখির সংখ্যা অনেকটাই কমায় আনছি। আর এছাড়া আমাদের খামারে যে বানানো খাঁচাটা ছিল খাঁচাটা আমরা আগেই বের করে ফেলাইছি, যেটা আপনাদের বললাম। এই জন্য হচ্ছে আমি খুব বেশি একটা কোয়েল পাখি আমাদের খামারে উঠাইতে চাইতেছি না এই মৌসুমে, কারণ হচ্ছে ডিম বিক্রি করার তেমন কোনো উদ্দেশ্যই আমাদের নাই, মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চাগুলো বিক্রি করার। তো এই জন্যই মূলত আমরা অল্প কিছু সংখ্যক কোয়েল পাখি এখান থেকে নিতেছি বীজ ডিম করার জন্য। তো এখানে হচ্ছে মোটামুটি আমাদের যাবতীয় কাজ বাজ শেষ, এখানে আমাদের প্রত্যেকটা ক্রেটে বিশ বিশটা করে পাখি আমাদের এখানে ভরা হয়ে গেছে।
এখন আমি এখানে টাকাটা পরিশোধ করে ইনশাআল্লাহ এখান থেকে আমরা দ্রুত বেরোনোর চেষ্টা করবো। তো আমাদের এখানে গাড়িটা চলে আসছে আগে ভাগেই, এখন হচ্ছে আমাদের এখান থেকে দ্রুত করে বেরিয়ে পড়লে আমাদের হয়ে যায়। আর যাওয়ার আগে হচ্ছে আমাদের যে মামা আছে, মামা সুন্দরভাবে হচ্ছে বেঁধে দিচ্ছিল যাতে রাস্তায় কোনো আমাদের কোনো সমস্যা না হয়। তো মোটামুটি হচ্ছে কয়েল পাখির এমন একটা অবস্থা, কোথাও যদি কোনো একটু ফাঁকা পায় তাহলে কয়েল পাখিগুলো প্রচুর পরিমাণ এখান থেকে বের হয়ে যায়, মানে একটা ঝামেলা করতে পারে। এই জন্যই মোটামুটি আমরা সবকিছু গোছ গাছ করে দেখে শুনে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো মোটামুটি এখান থেকে ভাই হচ্ছে আমাদের সবকিছু উঠাই দিতেছিল, ভ্যানে করে সেই সুন্দরভাবে হচ্ছে গোছাই গাছাই দিতেছিল যে কিভাবে নিলে সুন্দরভাবে হচ্ছে বাসা পর্যন্ত পাখিগুলা পৌঁছায়, রাস্তায় কোনো সমস্যা না হয়। তো সবকিছু ভাই নিজে এখানে দেখতেছিল। আর এছাড়া হচ্ছে ক্রেটের নিচে সুন্দর করে যে পেপার দিয়ে দিতেছিল যাতে করে ভ্যানের কোনো সমস্যা না হয়, মানে ময়লা টয়লা না পড়ে আর কি। আর আমাদের মামা দেখতেছিল যে ভিতরে বেশ কয়েকটা জায়গায় হচ্ছে ভাঙাচোরা আছে, তো জিনিসগুলো মামা হচ্ছে নিজ দায়িত্বে সুন্দরভাবে হচ্ছে আটকাই দিতেছিল। তো যাই হোক, যাওয়ার আগে ভাই আমাদের বললো যে ভাই খুব সুন্দরভাবে হচ্ছে দেখে শুনে যায়েন, আর পাখিগুলা নিয়ে হচ্ছে একটু লাইসোভিট দিয়ে দেন। তা ভাইকে বললাম যে ভাই সমস্যা না, আমি তো সবকিছুই জানি আমাদের খামারে কি কি করতে হবে, তো এই জন্য কোনো প্রবলেম নাই, আমার বাসায় সবকিছুই গোছ গাছ করা আছে, দুই দিন যাবত আমি সবকিছুই গোছ গাছ করতেছি। তো যাই হোক, ওইখান থেকে দ্রুত করে বেরোনোর পরে আমরা চিন্তা করলাম যে আমাদের খাবারটা এখান থেকে আমরা নিয়ে যাবো, যেহেতু আগে থেকে আমরা প্ল্যান করে আসছি। এখান থেকে হচ্ছে একটা বস্তা খাবার আমরা সুন্দরভাবে হচ্ছে নিয়ে নিলাম যাতে করে আমাদের কোনো প্রবলেম না হয় পরবর্তীতে বাসায় পাখি নেওয়ার পর, মানে পাখিগুলো নেওয়ার পরে আমাদের খাঁচায় ছাড়ার পরবর্তীতে যেন আমরা খাবারটা সুন্দরভাবে দিতে পারি। এই জন্যই আগে ভাগে হচ্ছে আমি প্ল্যান করে রাখছিলাম যে একসাথেই খাবার এবং পাখিগুলো আমি নিয়ে আসবো। তো এখানে আসার পরবর্তীতে পাখিগুলো আমি দ্রুত করে নিয়ে চলে আসলাম আমাদের খামারে, কারণ পাখিগুলো হচ্ছে অনেকটা পথ জার্নি করে আসছে, এই জন্য দ্রুত করে ওদের হচ্ছে খাঁচার ভিতরে আমাদের শিফট করতে হবে। আর এর পরবর্তীতে ওষুধপত্র এবং পানি টানি খাবার দাবার যা লাগে ইনশাল্লাহ সবকিছু আমরা এক এক করে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের খাবারের বস্তাটা এখানে ছিল, এই জন্য আমি চিন্তা করলাম যে বস্তাটা হচ্ছে একবারে আমি এখান থেকে নিয়ে আসি। এর পরবর্তীতে পাখিগুলো আমাদের খামারের ভিতরে হচ্ছে এক এক করে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো। তো আসার পরবর্তীতে ভাইকে বললাম যে আপনার ভাড়াটা এখান থেকে আপনি রেখে দেন, আর বস্তাটা আমি নিজে এখান থেকে নিয়ে যাইতেছি। সে ভ্যানালা আমাদের আগে থেকেই পরিচিত ছিল, সে বলছিল যে ভাই বস্তাটা আমি দিয়ে আসবো। তো ভ্যানালার হচ্ছে একটু সমস্যার কারণে বস্তাটা আমি নিজে এখান থেকে নিয়ে যাচ্ছি, কারণ এগুলো আমাদের একবারে নিত্য প্রয়োজনীয় একটা কাজ, এই জন্য আমাদের তেমন কোনো সমস্যা নাই। মানে ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে যে খাবারগুলো আসে, খাবারগুলো রাস্তা থেকে বাড়ি পর্যন্ত আমি নিজে মাথায় করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, বস্তাগুলো এখানে রাখার পরবর্তীতে দ্রুত করে চলে আসলাম হচ্ছে আমি পানি নেওয়ার জন্য, কারণ আমাদের একটা নিয়ম আছে খামারের ক্ষেত্রে, আর সেই নিয়মটা হচ্ছে যে প্রথমে হচ্ছে আমরা খামারে পানি দেওয়ার চেষ্টা করি। এই জন্য ফার্স্টে চলে আসলাম হচ্ছে পানিটা আমি গোছাই নেওয়ার জন্য, যেহেতু ওষুধ দিয়ে হচ্ছে পানিটা আমাদের পাখিকে দিয়ে দিতে হবে খাওয়ার জন্য, তো এই জন্য হচ্ছে মূলত চলে আসলাম আগে ভাগে পানিটা নেওয়ার জন্য। এর পরবর্তীতে হচ্ছে আমি খামারে যাওয়ার পরে দেখলাম যে আমাদের যাবতীয় যে খাবারের পাত্র, পানির পাত্রগুলো ঠিকঠাক মতো আছে কিনা। তো বেশ কিছু পাত্র আমাদের এখানে ছোট আছে, কারণ যে বানানো খাঁচাটা আমরা বের করে ফেলাইছি ওই খাঁচার বেশ কিছু খাবার এবং পানির পাত্র আমাদের এখানে রয়ে গেছে। তো এই পানির পাত্রগুলো আমাদের এই খাঁচায় একদমই হচ্ছে মানানসই না, মানে এই খাঁচাগুলো একদমই ছোট হয়ে যাইতেছে। এই কারণ হচ্ছে বেশ কিছু খাবারের এবং পানির পাত্রগুলো আমরা খুব সুন্দরভাবে হচ্ছে একটু মেক করে নিয়েছিলাম আগে ভাগেই। তো এই জিনিসগুলো আমি বেছে বেছে এখানে দিয়ে দিচ্ছিলাম। এর পরবর্তীতে হচ্ছে পানিটা আমি ফার্স্টে এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এখন হচ্ছে আস্তে আস্তে করে আমি কয়েল পাখিগুলো ইনশাআল্লাহ এখানে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। আর আমাদের এখানে যেহেতু দেড়শো কয়েল পাখি আছে, খুব বেশি একটা কয়েল পাখি মোটামুটি আমাদের এখানে নাই। পাখিগুলো ছাড়তে তেমন আমাদের কোনো প্রবলেম হবে না। এছাড়া হচ্ছে আমাদের যে পুরুষ কয়েলগুলো আছে সেগুলো মাশাআল্লাহ আমরা আলাদা করে নিয়ে আসি, এই জন্য হচ্ছে আমাদের পাখিগুলো এক এক করে ছেড়ে দিলেই হয়ে যাবে দ্রুত সময়ের মধ্যে। পাখিগুলো খাঁচার ভিতরে দেওয়ার পরবর্তীতে দেখতেছিলাম যে পাখিগুলো খাবার খুঁজতেছে, আমি ওদের মোটামুটি বেশ খিদাই লাগছে। তো এই জন্য ফার্স্টে চলে আসলাম হচ্ছে আমি বস্তার কাছে, যে খাবারগুলো ওদের আগে দিয়ে নিই, যেহেতু পানিটা আমরা আগে দিয়ে পাখিগুলো ভিতরে ঢোকাইছি, এখন আমাদের খাবারটা দিয়ে দিলে মাশাআল্লাহ হয়ে যায়। তো যাই হোক, নতুন করে আমাদের কয়েল পাখির খামার আমরা নতুন ভাবে শুরু করতেছি এবছরের জন্য।
আমাদের পুরাতন কোয়েল পাখিগুলো বিক্রি করে দিয়ে নতুনভাবে আমরা শুরু করার চেষ্টা করতেছি। আর খুব শীঘ্রই হচ্ছে অ্যাভেলেবেল আমাদের এখানে কোয়েল পাখির বাচ্চাগুলো হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও আমরা খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।